মায়ের সাথে ঠাকুর দেখতে গিয়ে মেলা থেকে একদম কম দামে কি কি কিনলাম আর কি কি খাওয়া দাওয়া করলাম সেটাই চলো আজকে তোমাদেরকে শেয়ার করব। হ্যালো গাইস, চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। আচ্ছা, তোমরা কি আকাশ প্রদীপ কি সেটা কি জানো? প্রত্যেকটা বছর কিন্তু আমরা এই দামোদর মাসে প্রত্যেকটা দিন আকাশ প্রদীপ দিই। তাই সন্ধ্যাবেলা সবার প্রথমে মায়ের কথা মতন আকাশ প্রদীপ দিতে ছাদে চলে এসেছিলাম। মা ওইদিকে রেডি হচ্ছিল, আমি তো রেডি, তাই মাকে বললাম একটু ক্যামেরার সামনে চলে আসো। আমার মা কিন্তু ক্যামেরার সামনে আসতে অতটাও লজ্জা পায় না, তাই চলেই আসে। আর আমার ক্যামেরা আমার সাই দেয় না, বারবার দাঁড় করালে পড়েই যায়। আমি তো চুল খুলে একটু স্টাইল মারছিলাম, পরে মনে পড়লো যদি চুল খুলে যায় মা পিটাবে, তাই আবার ক্যামেরাটা অন করে চুলটা ভালো করে বেঁধে তারপরে বললাম চলো চলো তাড়াতাড়ি গিয়ে ঠাকুর দেখে আসি, কারণ অলরেডি এমনিতেই দেরি হয়ে গেছিলো। আর মা জানো তো প্রত্যেকবার গুছিয়ে গাছিয়ে বলে কি আমাকে কেমন লাগছে একটু বলতো। হাম দোনো চলে আয়ে হে, তাই বলছি।
আমাদের মঞ্চের মধ্যে আপনারা এবছর প্রতিমা আমরা আপনাদের সামনে।
ঝগড়া করছে আমার সাথে, দেখো গাইস। হ্যাঁ, সেই সময় কি একটা বেশ নিয়ে আমাদের মধ্যে তর্কাতর্কি বেঁধে গেছিল। আমি জানো তো আগে কোনো দিনও এত বড় হয়েছি তার সত্ত্বেও জগদ্ধাত্রী পুজো মেলা এগুলো কোনো দিনও ঘুরে ঘুরে দেখিনি, কিন্তু মা বসে বসে গল্প শোনাচ্ছিল যে আগে নাকি বাবা আমাকে ছোট্টবেলা ঘোরাতে নিয়ে আসতো এখানে। সেই সময় হয়তো বুঝতে শিখিনি, তাই আর মনেও নেই। আমি বাড়িতে বায়না করেছিলাম এই বছর জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাব বলে, কারণ সবাই জানো তো ফেসবুক হোয়াটসঅ্যাপ সব জায়গায় ফটো ছাড়ে যে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে গেছে, কিন্তু আমি নিজে কখনো সামনাসামনি দেখিনি। চলে এসেছি গাইস ঠাকুর দেখতে।
মানুষের আশীর্বাদ নিয়ে গুটি গুটি পায়ে আমরা সামনে।
আবার মনে হচ্ছে না পূজা পূজা ভাইবস, পূজা চলে এসছে মনে হচ্ছে আবার। আমি জানো তো আজকে যে জামাটা পরেছিলাম সেটা প্রায় 2 থেকে 3 বছর পুরনো। সেই সময় অতটা পরতে একদমই ভালো লাগতো না, কিন্তু এখন রিসেন্ট এতই ভালো লাগছিল জামাটা পরতে, ছোট হয়ে যাওয়ার পরেও পরি এখনো। আমি ছোট থেকে ভাবতাম কি জগদ্ধাত্রী ঠাকুর মানে সম্পূর্ণ আলাদা কোনো ঠাকুর, কিন্তু এসে তো দেখি দুর্গা ঠাকুর। আমি তো সবার সামনে বোকার মতন প্রশ্নই করে বসলাম, এ তো দুর্গা ঠাকুর। মা বলছে এ বাবা জগদ্ধাত্রী ঠাকুর মানে কি কোনো আলাদা ঠাকুর, দুর্গা ঠাকুরই আরেকটা রূপ। জানো মনে হচ্ছিল আবার দুর্গাপুজো শুরু হয়ে গেছে। মা এখানে এসে এগুলো হাত দিয়ে দিয়ে দেখছিল যে এগুলো সোলার তৈরি কিনা, তাই আমি একটু ক্যামেরা করে নিয়েছিলাম। আমরা দুজন কোথাও আসলেই সবার আগে আমাদের চোখ যায় ঘুগনির দিকে, তাই ঘুগনি কিনে নিলাম। তোমাদেরকেও একটু ছোট্ট করে মেলাটা ঘুরিয়ে দেখাই, আর আমরা কি কি কিনেছি সেটাও তোমাদেরকে দেখাবো। এইখানে এসে সবার আগে আমার মার নজর গেল লাল পটটার দিকে। আমি ভাবলাম জল খাওয়ার জন্য, তাই বললাম ছোট্টখাট্ট এত নিয়ে কি লাভ হবে। পরে মা বলে কি ইস, তুই যা এলোমেলো, তোরই সাজগোজের জিনিসগুলো এই পটের মধ্যে রেখে দেবো। আর আমি ওই বুলবুলিটার দিকেই তাকাচ্ছিলাম। আমাদের মেয়েদের চোখটা কিন্তু এই কানের দুলগুলোই আকর্ষণ কেড়ে নেয়। কিনি আর না কিনি একবার হলেও কানেরগুলো দেখেই তাই যাব। এখান থেকে আমি আবার একটা চিরুনি কিনে নিলাম। মা বলছিল মেলার জিনিস চিরুনি কিনছিস ভালো হবে না। আমি বললাম থাক না, একটা কেনা থাকলো। মা কিনছিল রুটি ছাকারটা, কিন্তু আমি বারণ করে দিলাম, কারণ ডান্টিটা না একটু ভাঙা ছিল। আমার মায়ের জানো তো ব্যাগ কেনার বহুত শখ, যেখানেই যাবে যেই মেলাতেই যাবে 100 টাকার দাম, আবার হ্যাঁ 100 টাকা দামের যদি হয় সেই ব্যাগ তবেই কিনবে। মা তো ব্যাগটা এখনই কাঁধে দিয়ে বলছে ঝুলিয়ে রাখ, আমি তো মেলার মধ্যে লজ্জা লাগছিল বলে আর রাখি। তারপর বাড়ির উদ্দেশ্যেই যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ দাদা ফোন করে বলল আমি আসছি, তোরা দাঁড়া।
ফাংশন দেখে তারপরে একেবারে বাড়ি যাব সবাই মিলে। তাই মেলায় আবার ব্যাক করে এসে সবার আগে চপের দোকানে গেলাম। এখান থেকে অল্প কয়েকটা পেঁয়াজি কিনেছিলাম। তারপর মাকে বললাম চলো না কটা কানের কিনি। আগে কখনো মেলার থেকে আমি কানের কিনে দেখিনি, তাই এই বছর ভাবলাম 30 টাকা দামের এত সুন্দর সুন্দর কানের যখন পাওয়াই যাচ্ছে কিনে নিই। তারপর মায়ের কাছে বায়না করলাম একটা মকটেল খাবো। মা বলছে মকটেল আবার কি, তাই আমি আবার বুঝিয়ে বললাম। তারপরে একটা ম্যাঙ্গো ফ্লেভারের মকটেল আমার হাতে দিয়ে দিল বানিয়ে, আমিও খেতে থাকলাম আর একটু মাকেও দিয়ে দিলাম। আমার মায়ের আবার মেলায় এসে এইসবের কিছু বায়না না, মায়ের শুধু বাদাম আর ঘুগনি, এই দুটো হলেই। ছোট্ট ছোট্ট বাচ্চারা দেখি এরপর স্টেজে কত সুন্দর করে নাচ করছিল।
চলবে।
এরপর দাদাও চলে এসেছিল, তাই আরেকবার করে মেলাটা ঘুরছিলাম। আমার দাদার আবার শখ কিন্তু সবার থেকে আলাদা, কাচের প্লেট বাটি এই সমস্ত শৌখিন জিনিস কিনে বেড়াবে। তারপর বেশ খানিকক্ষণ থাকার পরে চলে গেছিলাম আরো দুটো একটা প্যান্ডেল দেখবো বলে। এই প্যান্ডেলটায় আর ঢুকিনি, রাস্তা থেকে দেখে নেক্সট প্যান্ডেলে চলে এসেছিলাম। যেহেতু বেলতাতে ঠাকুর দেখতে এসেছিলাম, এখানে দুটো তিনটের বেশি প্যান্ডেল হয় না, তাই একটু বেশি সময় দিয়ে দেখছিলাম। তারপর চলে আসলাম বাড়ি। বাড়ি এসে তোমাদেরকে দেখাই এবার কি কি কিনেছিলাম, কারণ কি ভিড়ের মধ্যে অত স্পষ্টভাবে তোমাদেরকে দেখাতেও পারতাম না। এই কানেরটা কিনেছিলাম মাত্র 30 টাকায়। এটা হয়তো কোনো কুর্তি বা চুড়িদারের সাথে আমি পরতে পারবো। আমার না কোনো ওয়েস্টার্ন ড্রেসের সাথে পরার মতন কানের ছিল না, তাই এটাও একটা কিনে নিয়েছিলাম।
পারবো।
আর মাত্র 20 টাকা দামের একটা প্রজাপতি ক্লিপ নিয়ে নিয়েছিলাম। মেলা থেকে যা যা কিনেছিলাম সবগুলো তোমাদেরকে একবার করে দেখিয়ে দিলাম। তারপর দাদা নিয়ে এসেছিল চাউমিন আর একটা করে চিকেন ললিপপ।
বাই বাই, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা, সবাইকে শুভরাত্রি।